নমস্কার বন্ধুরা, আমি শঙ্কর দাস আর আপনারা দেখছেন My Garden. বন্ধুরা, আমি এই বছর গাঁদা গাছ লাগিয়েছিলাম। দেখুন, এইটা হচ্ছে তারা গাঁদা ভ্যারাইটি। আর তার সাথে সাথে আমি একসাথেই গাছগুলো বসিয়েছিলাম। তো এটা হচ্ছে থোকা গাঁদা, এটা হচ্ছে থোকা গাঁদা। এই বছর অসম্ভব রেজাল্ট এসছে গাঁদা গাছের। আমি তার আগে থেকে মাটি রেডি করে রেখেছিলাম। আর এইটাও এখনও অবধি কোনো কুঁড়ির সম্ভাবনা নেই, এটা হয়তো পরে ফুটবে। আর এটা আমার চন্দ্রমল্লিকা প্রায় অনেক দিন ফুটেছিল বলে ফুলটা কেমন হয়ে গেছে। এটা ফুটেছে প্রায় 2 সপ্তাহ হয়ে গেছে চন্দ্রমল্লিকা। আর এই হচ্ছে গাঁদা, দেখুন। আর এটা আমার চন্দ্রমল্লিকা, এই ফুলটা আমার প্রিয় ফুল, খুব সুন্দর লাগে ফুলটা। গাঁদার সাইজ দেখেছেন বন্ধুরা, কত বড় গাঁদা, দারুণ সাইজ। এটাও দারুণ সাইজ, এটাও তো বিশাল বড় গাঁদা গাছটা, এটা বিশাল বড়। দেখুন বন্ধুরা, ওহ অসাধারণ ফুল, দেখলে একদম মন ভরে যাবে বন্ধুরা। আর এটা আমার চন্দ্রমল্লিকাগুলো প্রায় শেষের দিকে হয়ে গেছে, আর কিছু কিছু ফুল ভালো রয়েছে, আর কিছু কিছু ফুল নষ্ট হয়ে যাচ্ছে আস্তে আস্তে। আর এইগুলো সদ্য ফুটছে। এটা তারা গাঁদা, কিন্তু থোকা তারা গাঁদা। এইটা দেখুন, এটা খুব সুন্দর হয়েছে। অসাধারণ লাগছে বন্ধুরা, দেখুন এটা ফুটে গেছে এই ফুলগুলো। ওফ, ভাবতেই পারছি না যে এত ভালো ফুল দেখছি নিজের চোখে। অসাধারণ, অসাধারণ রেজাল্ট। আর এখানে দেখুন বন্ধুরা, এটা পিঙ্ক, যখন ফোটে তখন সাদা দেখেছিলাম, আস্তে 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 এরা রঙের বদল হয়েছে। এটা দেখুন, অসাধারণ রেজাল্ট। আর এটা আমার বোগেনবেলিয়া, দেখুন, ভিডিওটা ভালো লাগলে please like, share and comment করে দেবেন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে সাবস্ক্রাইব করে এই ছোট্ট ভাইটিকে একটু সাহায্য করবেন। ধন্যবাদ বন্ধুরা।